মোবাইল দিয়ে সেলফি তুলতে বা ভিডিও করতে কার না ভালো লাগে, এবং সেক্ষেত্রে যদি পিছনে ব্যাকগ্রাউন্ডের লেখাটা যদি উল্টা হয় তা তো বিরক্তকর লাগেই বা সুন্দর দেখাচ্ছে না। তো আজকে দেখাবো পিছনের লেখাটা কিভাবে আপনারা সিধা সিধাভাবে পড়তে সহজ হয়, স্ট্রেটভাবে করতে পারেন, সেই সেটিংসটা দেখিয়ে দেবো। এই সেটিংসটা অনেকেরই অজানা, তো আজকে যারা জানেন না তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে শিখতে পারবেন এবং আপনিও আপনার সেলফি তুলতে বা ভিডিও করতে আপনি সহজ হবে বা পড়তে ভালো লাগবে। তো প্রথমে আপনি মোবাইলের ক্যামেরাতে চলে আসবেন। আসার পর এই ক্যামেরাতে দেখেন আমি দেখাচ্ছি আমার পিছনের লেখাটা দেখেন উল্টা দেখাচ্ছে। তো এই উল্টা হচ্ছে কি কারণে, সেই সেটিংসটা যদি আপনি না জানা না থাকে এই ভিডিওটা আমি দেখিয়ে দিব প্রমাণ সহকারে। আমি এই উপরে সেটিংস আইকনে ক্লিক করে আমি নিচে চলে আসবো। নিচে এই লেখাটা দেখতে পাচ্ছেন মিরর রিফ্লেকশন, এটা আমার অন আছে, আপনারও থাকবে, যে কোনো মোবাইলের ক্যামেরা এটা অন থাকে। তো এটা অফ করে দিলে আর ক্যামেরা ছবি তুলতে বা ভিডিও করলে পিছনের লেখা আর কোনো উল্টাপাল্টা হবে না। তো আমি এখন ছবি তুলছি, এখন আমি ভিউ করে দেখাচ্ছি, দেখেন লেখাটা খুব সুন্দর এবং পড়তে সহজ। তো আমি এই সেটিংসটা আবার অন করে আরেকটা ছবি তুলে দেখাচ্ছি প্রমাণটা বোঝানোর জন্য। দেখেন আমি অন করে আরেকটা ছবি তুলছি, ছবিটা তুলে এই যে দেখেন আমি ছবিটা তুললাম, এখন ভিউ করে দেখাবো লেখাটা কিন্তু পিছনেটা উল্টা হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝেছেন এই পর্যন্ত। আর এই ছিল আজকের মূল বিষয়। তো এইরকম আরও সিক্রেট টিপস পেতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যা পরবর্তীতে আপনার অনেক কাজে আসে। আমি আবারও দেখাচ্ছি লেখাটা আপনার এক একটা মোবাইল এক একটা ব্র্যান্ডের এক একটা কোম্পানির এক একটা রকম। তো আমি দেখাচ্ছি সেটিংসটা, এই মিরর রিফ্লেকশন এই লেখাটা যে জায়গায় পাবেন ক্যামেরা সেটিংসে যাওয়ার পর সেই জায়গায় এই সেটিংসটা অফ করে দেবেন, তাহলে আপনার পিছনের লেখাটা উল্টাপাল্টা হবে না। আশা করি আপনাদের বুঝতে সহজ হয়েছে।